ভারতের সাথে বন্ধু প্রতিম সম্পর্ক বজায় রেখে তিস্তা সহ অভিন্ন নদী নিয়ে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে তিস্তা পাড়ের জনগণের সঙ্গে কথা বলা হবে বলে জানান পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। উপদেষ্টা জানান, আগামী মাস থেকে দেশব্যাপী পলিথিন বন্ধে অভিযান শুরু করবে সরকার। দিনার সুলতানার আরও একটি রিপোর্ট।
সাম্প্রতিক বছরগুলোয় বিশ্বের সবচেয়ে বেশি দূষিত বায়ুর শহরের তালিকায় উপরের দিকে থাকছে ঢাকা। বিশ্বব্যাংকের এক প্রতিবেদন বলছে, বাংলাদেশে ২০১৯ সালে বায়ু দূষণ সহ ৪ ধরনের পরিবেশ দূষণে ২,৭২,০০০-এর বেশি মানুষের অকাল মৃত্যু হয়েছে। এমন বাস্তবতায় আজ পরিবেশ সুরক্ষায় সরকারের বিভিন্ন পদক্ষেপ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
প্রসেসটা আমাকে চালু রাখতে হবে। তারপরে যেটা জনগণের
জানান, এরই মধ্যে পরিবেশ অধিদপ্তরকে দেশের সবচেয়ে দূষিত নদীর তালিকা এবং দূষণকারী প্রতিষ্ঠানগুলোর তালিকা দিতে বলা হয়েছে। বলেন, পলিথিন বন্ধে আগামী সেপ্টেম্বর মাস থেকে অভিযান শুরু হবে।
দোকানগুলোতে, মার্কেটগুলোতে যেয়ে যেয়ে পলিথিন ব্যাগগুলো প্রথমে আমরা বলবো 15-20 দিন, তারপরে আমরা এনফোর্সমেন্টে চলে যাব। অভিযানের এক্স্যাক্ট ডেটটা ঠিক হয়নি, তবে সেপ্টেম্বরের মধ্যেই আপনারা কার্যক্রমের শুরু দেখতে পাবেন।
অবৈধ ইটভাটা বন্ধের বিষয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, যাদের লাইসেন্স নাই সেগুলো বন্ধ করে দেওয়ার পাশাপাশি নতুন করে আর কাউকে লাইসেন্স দেওয়া হবে না।
আমরা ইটভাটার মৌসুম আসা পর্যন্ত অপেক্ষা করতে চাচ্ছি না, তার আগেই এগুলো আমরা বন্ধ করতে পারি কিনা। অবৈধ ইটভাটাগুলোর ব্যাপারে আমরা কোনো সহানুভূতি দেখাবো না। আরেকটা হচ্ছে যে ট্রাক বালু নিয়ে ঢুকে যায়, আপনার সিমেন্ট নিয়ে ঢুকে যায়, পাথর নিয়ে ঢুকে যায়, ওদের পাটাতন থেকে বালু ওগুলো লিক করে, যেগুলো সড়কে পড়ে, ওদের উপরে কোনো তারপল থাকে না। এই নিয়ন্ত্রণগুলো আমরা আরোপের কথা বলছি।
তিস্তা সহ ভারতের সাথে অভিন্ন নদীতে নিজেদের অধিকার বিষয়ে দেশটির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার কথা বলবে বলে জানান উপদেষ্টা।
অবৈধ ইটভাটাগুলো যদি ভারতের সাথে আমরা অতি অবশ্যই আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা টিকিয়ে রাখবো, আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো আমরা জোরালোভাবে পেশ করব। বাংলাদেশের তিস্তা নদীর উপরে যে অধিকার, সেই অধিকারের কথা বলতে, লিখিত দিতে আমরা একদম পিছপা হব না। তিস্তা পাড়ের মানুষের সাথে এবার কথা বলা হবে। আমাদের মমতা ব্যানার্জি বলেন যে আমার মানুষকে বঞ্চিত করে আমি পানি দেব না, তো আমার মানুষ কি চায় ওটাও টেবিলে যাতে আসে সেই ব্যবস্থাটা করব।
রাস্তায় গাড়ির যত্রতত্র হর্ন বন্ধ করতে ঢাকার ১০টি স্থানে শিক্ষার্থীদের সাথে নিয়ে কার্যক্রম শুরু করার কথা জানান পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে ঢাকা শহরের অন্তত 10টা বড় সড়কে কি করে আমরা সচেতনতামূলক কাজ করতে পারবো, কি পদ্ধতিতে করব যেটা রাস্তাতে যানজটে মানে।
Diner Sultana, Bangladesh television, Dhaka.